সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যে অবস্থায় আমাদেরকে দেখছেন, দেশালোকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যে বিষয়টি আপনাদের কাছে শেয়ার করার আসলে আমি প্রয়োজন মনে করছি অনেকটা, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের একটু সময় নিতে চাই। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে, আপনারা লক্ষ্মীপুরের নাগরিক অথবা দেশের দক্ষিণাঞ্চলের উপজেলা Ramgoti কমলনগরের যদি বাসিন্দা হয়ে থাকেন, ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়া তথা ফেসবুকের বিভিন্ন আইডিতে ভুয়া এবং ফেক বা নামে বেনামে বিভিন্ন আইডি থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠান, এমনকি প্রশাসন এর সর্বোচ্চ স্তরের মানুষ, রাজনীতিবিদ, সাবেক সাংসদ, ব্যক্তি পর্যায়ে পর্যন্ত অপপ্রচার, মিথ্যা তথ্য কিংবা অপসাংবাদিকতার তথ্য প্রচার করে আসছে। তো আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে দেশালোক প্রতিষ্ঠার পর থেকে এখন ছয় বছরে পদার্পণ করতে যাচ্ছে। এই ছয় বছরে দেশালোক ডটকম কখনো অপতথ্য কিংবা মিথ্যা তথ্য, অসত্য তথ্য প্রচার করেনি। আমরা চেষ্টা করেছি দেশের প্রচলিত আইন মেনে, সাংবাদিকতার এথিক্স মেনে সাংবাদিকতা করার। সেক্ষেত্রে হয়তো কিছুটা আমরা মান উতরে যেতে পারিনি, তবে সর্বোচ্চ চেষ্টা ছিল আমাদের সাংবাদিকতার নীতি নৈতিকতার মধ্যে থেকে আমরা সংবাদ প্রচার করার। তো লক্ষ্মীপুরের এই Ramgoti কমলনগরে ইদানিংকালে গত দুই তিন মাস ধরে যে কয়েকটি ফেসবুক আইডি পেজ বা গ্রুপ থেকে বিভিন্ন পক্ষের বিরুদ্ধে অপপ্রচার, প্রচার কিংবা অপতথ্য বা অপসাংবাদিকতা করে আসছে, দেশালোকের সাথে এর ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আরও একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, দেশালোকের তিনটি ক্ষেত্রে পদচারণা ছাড়া আর অন্য কোনো শাখা প্রশাখা এমনকি পাতা নেই। Deshalok Facebook page, Deshalok online portal এবং দেশালোক ইউটিউব চ্যানেল, এই তিনটি মাধ্যম ছাড়া দেশালোকের অন্য কোথাও কোনো শাখা প্রশাখা নেই, এমনকি কোনো অ্যাডমিন হিসেবেও কোথাও যুক্ত নেই। তো সুতরাং যারা যে বা যারা মনে করছেন যে এসব অপসাংবাদিকতা, অপতথ্য বা তথ্য বা ব্যক্তি ঘায়েল, প্রতিষ্ঠান ঘায়েল, এমনকি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ঘায়েল করার জন্য অপতথ্য, মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে, এটার সাথে দেশালোক এর কোনো সম্পর্ক নেই, এই বিষয়ে দেশালোক জড়িত নয়। আমরা আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, আমি সারোয়ার মিলন দুই হাজার বিশ সালে দেশালোক প্রতিষ্ঠা করি। আমি Management বিষয়ে অনার্স এবং মাস্টার্স, তাছাড়াও সম্প্রতি আমি Bachelor of Education B Ed degree সম্পূর্ণ করেছি এবং সাংবাদিকতা বিষয়ে দীর্ঘমেয়াদী দুটি প্রশিক্ষণ সহ ছোটোখাটো বেশ কয়েকটি প্রশিক্ষণ রয়েছে। আমি বর্তমানে দেশালোকের প্রকাশক ও সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি আমি দেশের এক প্রথম সারির জাতীয় দৈনিক দৈনিক ভোরের ডাকের Ramgoti সংবাদদাতা এবং স্থানীয় দৈনিক গ্রামীণ কণ্ঠের Ramgoti সংবাদদাতা হিসেবে কর্মরত রয়েছি। তো আপনারা যারা আমার লেখালেখি এর সাথে পরিচিত, আমি দুই হাজার আট সাল থেকে ফেসবুকে লেখি, সাংবাদিকতায়ও আসি গত এক যুগেরও বেশি সময় ধরে। Ramgoti, কমলনগর বা Lakshmipur বা উপকূলীয় অঞ্চল, মেঘনার ভাঙন, এই Ramgoti কমলনগরের সমস্যা সম্ভাবনা, মানুষের দুঃখ কষ্ট, আনন্দ বেদনা, জনদুর্ভোগ, জনস্বার্থে বহু সংবাদ, বহু তথ্য, বহু ভিডিও, বহু কন্টেন্ট প্রচার করে আসছি। বর্তমানকালে বিচ্ছিন্ন কয়েকটি আইডি থেকে যে ধরনের অপসাংবাদিকতা, অপতথ্য, মিথ্যা তথ্য, গুজব প্রচার করছে, সেটা সত্য হোক মিথ্যা হোক, কিন্তু সাংবাদিকতার নীতি নৈতিকতার বাইরে যেয়ে তারা প্রচার করছে, এর সাথে দেশালোকের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আমি একথাও বলে দিতে চাই, যারা ভুক্তভোগী হিসেবে ইতিমধ্যে এই অপপ্রচারে, বিভিন্ন পেজের অপপ্রচারে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা দ্রুত আইনের ব্যবস্থা নিন, আইনি সহায়তা নিন। আমরা চাই এই অপসাংবাদিকতার সাথে বা অপতথ্য প্রচারকারীদের সাথে যারাই জড়িত আছে তারা যেন আইনের আওতায় আসে, তাহলে সেই নিউজও আমরা দেশালোক প্রচার করব। আসলে দেশালোক সংবাদ প্রকাশে কিংবা Ramgoti, কমলনগর তথা এই অঞ্চলকে, উপকূলীয় অঞ্চলকে প্রচারে আসলে কতটুকু সফল সে সে দায়িত্ব বা সে বিষয়ে আমি আসলে বলতে চাই না, সেটা হয়তো দর্শকই বিচার করবে। আমরা সফল বলে নিজেকে দাবি করব না, তবে আমরা অপতথ্য প্রচারের সাথে সরাসরি কিংবা অন্ধকারে বা বাই সাইডে বা বাই রোডে বা বা গোপনে কোনোভাবেই আমরা জড়িত নই। আমরা শুদ্ধ সাংবাদিকতার সাথে জড়িত, শুদ্ধ কন্টেন্টের সাথে জড়িত, আমরা শুদ্ধ তথ্যের সাথে জড়িত। আমরা দেশের প্রচলিত আইন কানুন, নীতি নৈতিকতা, সাংবাদিকতার ইথিক্স মেনে আমরা তথ্য প্রচার করি, তথ্য প্রচার করার চেষ্টা করি। তো আমরা কোনো অপসাংবাদিকতার সাথে জড়িত নই। আপনারা যারা মনে করেন বা আমরা এটার সাথে অবগত আছি বা আমরা এসব বিষয়ে জানি, আসলে আমরা সাংবাদিকরাও নিজ থেকে চেষ্টা করে দেখছি, আমরা বিভিন্ন জায়গায় অনুসন্ধান করে দেখেছি, আমরা এই চক্রটিকে এখনও আইডেন্টিফাই করতে পারিনি। তো আপনারাও যদি করতে পারেন অথবা যদি না করতে সমর্থ হন অথবা ব্যক্তিগতভাবে আক্রান্ত হয়ে থাকেন, আপনারা দ্রুত আইনি পরামর্শ নিন, আইনি সহায়তা নিন। আমরা চাই অপরাধী যেই হোক সে যেন আইনের আওতায় আসে এবং শাস্তি পায়, তাহলে দেশালোক আমরা সেটাও প্রচার করব। এই কথাটা একটু শেয়ার করা উচিত বলে মনে করেছি, সেই বিষয়ে আমরা এই ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন এবং শুদ্ধ তথ্য এবং শুদ্ধ সাংবাদিকতা এবং নীতি নৈতিকতা যুক্ত সাংবাদিকতার সাথে থাকবেন, প্রচার প্রসারে সহযোগী হবেন। অপপ্রচারকে বয়কট করুন, তারা নিজেরাই বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।